অস্ট্রেলিয়ায় এখন এই প্লামের সিজন চলছে। যাদের বাসায় এই প্লামের গাছ আছে তাদের গাছ ভর্তি করে প্লাম হচ্ছে। এছাড়া বাজারেও খুবই অল্প মূল্যে প্লাম পাওয়া যাচ্ছে। এই ফলটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এই প্লাম দিয়ে যখন এই আচারটা তৈরি করলাম, ট্রাস্ট মি, মনে হলো যেন সেই স্কুল জীবনে ফিরে গেলাম। স্কুল ছুটির পর স্কুল গেটে যে আচারটা খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকতাম, সেই আচারটাই তৈরি করব আজকে এই প্লাম দিয়ে। আসসালামু আলাইকুম। এখানে প্রায় 2 কেজির মতো প্লাম আছে। আর মজার ব্যাপার হচ্ছে আজকের এই আচারটা তৈরি করব বাসায় থাকা খেজুর দিয়ে। আপনারা ইচ্ছা করলে গুড় বা চিনি দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু চিনি বা গুড় খাওয়ার চেয়ে খেজুরটা খাওয়া ভালো। বাসায় রয়ে গেছে, তাই খেজুর দিয়েই মজার আচারটা তৈরি করব। প্রথমেই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি প্রায় 6-7টা শুকনা মরিচ ভেঙে, সাথে 1 চা চামচ পাঁচফোড়ন আর একটা মাত্র দারুচিনি। সব কিছু একটু নেড়ে চেড়ে জাস্ট কিছুক্ষণ ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন বাটা, হাফ চা চামচের মতো আদা বাটা। সব কিছু আবার একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি প্লামগুলো, যেগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মজার ব্যাপার হচ্ছে প্লামগুলো থেকে বীজও ফেলার দরকার নেই, খেতে ভালো লাগে বীজ সহই আচারটা। আর কোনো পরিশ্রম ছাড়াই এই আচারটা আপনি তৈরি করতে পারবেন। কোনো পানি না দিয়ে বসিয়ে রেখেছিলাম একদম অল্প আঁচে 15 থেকে 20 মিনিটের মতো ঢেকে। আর এতে করেই প্লামগুলো একটু নরমও হবে, আর যেহেতু এই ফলটা খুবই জুসি, এর থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। তবে মাঝে মাঝে এসে এভাবে একটু উপর নিচ করে দিতে হবে, তাহলে প্লামগুলো প্রপারলি সেদ্ধ হবে। আর একটু পানি বের হওয়ার জন্য ওয়েট করছি। দেখেন প্লামগুলো থেকে কতগুলো পানি বের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি খেজুর। বেশি করে খেজুর, সাথে একটুখানি লবণ আর আরেকটু লাল মরিচের গুঁড়ো দিলাম, যেহেতু আমি ঝালটা পছন্দ করি। আর আপনারা দেখতেই পাচ্ছেন খেজুরটারও কিন্তু আমি বীজগুলো ফেলে দিইনি, অর্থাৎ যত শর্টকাটে আচারটা তৈরি করা যায়। আচার তৈরি করা অনেকেই অনেক বেশি ঝামেলার মনে করে, কিন্তু এই রেসিপিটা দেখার পর যে কেউ আচারটা তৈরি করবে আর খেয়ে অবশ্যই আমাকে একটা ধন্যবাদ দিয়ে যাবে। আরও কিছুটা খেজুর এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আচারটা একটু বেশি মিষ্টি করব। তবে আপনাদের সাথে বলেই রাখছি যে আপনারা এই ক্ষেত্রে চিনি বা গুড় ব্যবহার করতে পারেন, অথবা খেজুরের সাথেও কিছুটা চিনি ব্যবহার করতে পারেন। অল্প আঁচে আচারটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে যেটা করব, এখানে প্রায় 1 টেবিল চামচ আস্ত ধনে, 1 চা চামচ আস্ত জিরা আর 1 চা চামচের মতো পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এটাকে একটু টেলে নিব 7-8 মিনিটের মতো অল্প আঁচে। তারপর এটাকে গুঁড়ো করে নিতে হবে। আর এই আচারটা হতে সময়ও কিন্তু লাগে খুব কম, 1 ঘন্টা বা 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যেই খুব সুন্দর এরকম একটি আঠালো ভাব যখন চলে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলে নেওয়া মশলাটাকে গুঁড়ো করে। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আরও প্রায় 4-5 মিনিটের মতো এটাকে জাল করে নেব।
কি বলেছিলাম না, কি পরিমাণ লোভনীয় লাগছে এখনই দেখতে আচারটা, দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় কিন্তু আপনারা আচারটা খেতে পারবেন। তবে আমি যেটা করব, আচারটাকে নামিয়ে নিয়ে কড়া রোদে এটাকে শুকিয়ে নিব আরও প্রায় 2-3 দিনের মতো। এতে করে যেটা হবে, এখানে যেহেতু প্রচুর পরিমাণে আচার আছে, এই আচারটাকে বাইরে রেখে খেতে পারবেন 1 থেকে 2 বছর, কিচ্ছু হবে না। অল্প একটু তেল দিয়ে যেহেতু আচারটা তৈরি করেছি, তাই আচারটাকে একটু ভালো করে রোদে যদি গরম করে নিই তাহলে আচারটা বহুদিন ভালো থাকবে। প্রায় 2-3 দিনের মতো আচারটাকে রোদে দিয়ে নেওয়ার পর এরকম একটু শুকনো শুকনো হয়ে এসেছে। আমার কাছে কিন্তু আচারটা এরকম একটু শুকনো শুকনো খেতেই বেশ ভালো লাগে। আর যারা এরকম রোদে দিতে চান না তারা ওরকম নরম অবস্থায় খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি সুন্দর হয়েছে আচারটা। এখন আচারগুলোকে বয়ামে তুলে নিব। একটা বয়াম চলে যাবে আমার প্রিয় বন্ধু রূপার বাসায়। আসলে এই প্লামগুলো দিয়েছে আমার বন্ধু রূপা, ওকে নাকি ওর এক ফ্রেন্ড দিয়েছিল, তাই ওর জন্যই তৈরি করেছি এই মজার প্লামের আচার। আশা করছি আমার বন্ধু আচারটা খেয়ে খুবই খুশি হবে। আর আপনারাও সস্তায় বাজারে বেশি বেশি প্লাম থাকতে থাকতে বেশি বেশি করে আচার বানিয়ে রাখেন আর খেয়ে বলবেন আমাকে কেমন হয়েছে এই মজার প্লামের আচারটি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরেকটি সহজ আর চমৎকার রেসিপি নিয়ে হাজির হব উর্মিস ইজি রেসিপিতে। আল্লাহ হাফেজ।